যে ব্যক্তি শহীদ হবে এই ব্যক্তির জন্য আল্লাহর কাছে স্পেশাল 6টা পুরস্কার আছে। সুবহানাল্লাহ। কয়টা? এক নাম্বার, শহীদের শরীরের রক্তের প্রথম ফোঁটাটা মাটিতে পড়ার সাথে সাথে তার আগের সব গুনাহ মাফ করে দেওয়া হয়। শুধু তাই নয়, নগদ তাকে তার জান্নাতের আসনটা দেখানো হয়। যে ব্যক্তি তার বাহন সহ নিহত হয়, লোকটাও নিহত হয়, তার বাহনটাও নিহত হয়। এই শহীদটা হলো সবচাইতে শ্রেষ্ঠ শহীদ। মানে যিনি শহীদ হয়েছে উনিও শহীদ হয়েছে, ওনার যে বাহন ছিল ওইটাও আপনার শেষ করে দেওয়া হয়েছে। আন আব্দুল্লাহ ইবনে হুবশিল খাসআমি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে হুবশিল খাসআমি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইয়ুল আ'মালি আফযালু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে জানতে চাই আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ আমল কোনটা? নবীজি জবাব দিলেন, তুলুল কিয়াম, লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা এটা শ্রেষ্ঠ আমল। সুবহানাল্লাহ, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা এটা শ্রেষ্ঠ আমল। আমরা তো 4 রাকাত পড়ি মাশাআল্লাহ 3.5 মিনিটে, হ্যাঁ 3 মিনিটে, আরো কম লাগে। আর ইমাম সাহেব যদি কখনো নামাজ একটু দেরি হয়, পিছনে মুসল্লিরা প্রথমে দুইজন কাশি দেয়, এরপরে পুরো মসজিদ কাশে। কাশি মানে বুঝায় কি জানেন? হুজুর সালামটা ফিরান না কেন, কি দেয়? সিগন্যাল দেয়। রুকুতে ইমাম সাহেব মনে করেন, ইমাম সাহেব তো ঠিক আছে, পিছনে যারা থাকে মুসল্লি তাদেরকে লক্ষ্য করে নামাজ পড়াইতে হয়, এটা হাদিসের নির্দেশনা। তো উনি মনে করেন গতকালে রুকুতে যতটুকু ছিল আজকে হয়তো একটু কম বেশি হয়ে যাচ্ছে, কাশি শুরু, পুরো মসজিদ কাশেন, ফাড়ায় ফেলবে। কারণ নামাজে আসলে এইখানে আমাদের যত কম সময় দেওয়া যায় আমরা মনে করি ততই আমরা সফল। না, নবীজির প্রশ্ন করা হলো কোন আমল শ্রেষ্ঠ? নবী বললেন তুলুল কিয়াম, লম্বা সময় নামাজে দাঁড়ায় থাকা। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ ফাআইয়ুস সাদাকাতি আফযাল, কোন সদকা সবচাইতে শ্রেষ্ঠ, কোন ধরনের সদকা সবচাইতে শ্রেষ্ঠ? নবীজি বললেন জাহদুল মুকিল্লি। নবীজি বললেন কষ্ট করে পরিশ্রম করে উপার্জন করে যে টাকাটা কামাই করা হয় এই টাকা থেকে কিছু সদকা করা হলো শ্রেষ্ঠ সদকা। পরিশ্রম করে কষ্ট করে যে টাকাটা কামাই করছেন, আপনি রিক্সা চালান, তো এই রিক্সা চালায় অনেক কষ্ট, বিশেষ করে পায়ের রিক্সাটা অনেক কষ্ট, অথবা আপনি হাতের কতগুলো কষ্টের কাজ আছে, বা গার্মেন্টস শ্রমিক আছে, অনেক কষ্ট করে আপনি উপার্জন করে কিছু বেতন পাইছেন, ওখান থেকে 5টা টাকা সদকা করছেন। নবীজি বলেন এটা শ্রেষ্ঠ সদকা, এটা আপনার কষ্টার্জিত উপার্জন, এখান থেকে আপনি সদকা করছেন।
এরপর আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হলো, ফাইয়ুল হিজরতি ইয়া রাসূলুল্লাহ, হুজুর ফাইয়ুল হিজরতি আফজালু ইয়া রাসূলুল্লাহ, কোন হিজরতটা সবচাইতে শ্রেষ্ঠ? নবীজি বললেন, মান হাজারা মা হাররামাল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন এই নিষেধ থেকে বাঁচা, হারাম থেকে বাঁচা হলো শ্রেষ্ঠ হিজরত। সুবহানাল্লাহ। হারাম থেকে বাঁচা, নিষিদ্ধ জিনিস থেকে বাঁচা, এটা হলো শ্রেষ্ঠ হিজরত। এরপর আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হলো, ফাইয়ুল জিহাদি আফজালু ইয়া রাসূলুল্লাহ, হুজুর কোন জিহাদ? নবীজি বললেন, মান জাহাদাল মুশরিকিনা বিমালিহি ওয়া নাফসিহি, যে ব্যক্তি নিজের জান মাল নিয়ে মুশরিকদের বিরুদ্ধে লড়াই করে, এটাই হলো সবচেয়ে শ্রেষ্ঠ। জান মাল নিয়ে লড়াই করে মুশরিকদের সাথে, এটা শ্রেষ্ঠ। এরপর আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হলো, ফাইয়ুল কতলি আশরাফু ইয়া রাসূলুল্লাহ, হুজুর কোন ধরনের হত্যাকাণ্ড সবচাইতে শ্রেষ্ঠ, কোন ধরনের শাহাদাত সবচাইতে শ্রেষ্ঠ? কোন কাফের যদি কোন মুসলমানকে হত্যা করে, এই হত্যাটা কোনটা সবচাইতে শ্রেষ্ঠ? নবীজি বললেন, মান উহরিকা দামুহু ওয়া উকিরা জাওয়াদুহু, যে ব্যক্তি তার বাহন সহ নিহত হয়, লোকটাও নিহত হয়, তার বাহনটাও নিহত হয়, এই শহীদটা হলো সবচাইতে শ্রেষ্ঠ শহীদ। মানে যিনি শহীদ হয়েছে উনিও শহীদ হয়েছে, ওনার যে বাহন ছিল ওইটাও আপনার শেষ করে দেওয়া হয়েছে। এটা হলো সবচাইতে শ্রেষ্ঠ শহীদ, এটা শ্রেষ্ঠ হত্যাকাণ্ড। তাহলে আমরা এখান থেকে জানলাম শ্রেষ্ঠ জেহাদ মুশরিকদের বিরুদ্ধে জান মাল নিয়ে লড়াই করা, এটা হলো শ্রেষ্ঠ জেহাদ। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। আবু দাউদের বর্ণনা 2484 নম্বর হাদিস, 2484। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি, আমার উম্মতের একটা দল ইউকাতিলুনা আলাল হক, সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আমার উম্মতের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে। যাহিরিনা আলা মান নাওয়াহুম, তাদের বিরুদ্ধে যারা থাকবে তাদেরকে তারা পরাজিত করবে। আল্লাহ প্রায় সময় তাদেরকেও বিজয় দান করবেন, চূড়ান্ত বিজয় মুসলমানদেরকে আল্লাহ দান করবেন। এরপর নবী বলেন, এই অবস্থা চলতে চলতে হাত্তা ইউকাতিলা আখির উম্মতি আল মাসিহাদ দাজ্জাল, জিহাদের বিধান চলতে চলতে আমার উম্মতের শেষ দলটা দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে, আল্লাহ তাআলা তাদেরকেও বিজয় দান করবেন।
আপনি যদি জিহাদের স্পৃহা না রাখেন কিছু করার নাই। একটা দল পৃথিবীতে আছে যারা হকের পক্ষে লড়াই করে। আবু দাউদের বর্ণনা 2532 নম্বর হাদিস, 2532 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة من أصل الإيمان। নবীজি বলেন ঈমানের মূল বিষয় হলো তিনটা। বলেন ঈমানের মূল বিষয় কয়টা? ঈমানের মূল বিষয় কয়টা? এক নাম্বার কি বলে দেখেন, আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে কথা কর্মের কষ্ট না দেওয়া, এটা ঈমানের মূল প্রথম বিষয়। উনি ঈমানদার, উনি ঈমানদার। কারণ আমিও দাবি করি যে আমি ঈমানদার। ওনারে উনি বিশ্বাস করে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা ওনার জবানে উনি বলে, অন্তরে বিশ্বাস করে। আমি ওনারে কোনো কষ্ট দিতে পারবো না, এটা ইমানের প্রথম দাবি। নবীজি বলেন ইমানের মূল বিষয় তিনটা। প্রথম, তোমার মুমিন ভাই যে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, বাস তাকে কোনো কষ্ট দিবা না তুমি, এটা প্রথম বিষয়। দুই নাম্বার, লা নুকাফফিরুহু বিযামবিন। দুই নাম্বার, আমরা আমাদের কোন মুমিন ভাইয়ের গুনাহের কারণে তাকে আমরা কাফের বলবো না, এটা ইমানের মূল বিষয়ের দুই নাম্বার বিষয়। মূল বিষয়ের দুই নাম্বার বিষয়, আমরা আমাদের কোন মুমিন ভাইকে গুনাহের কারণে কাফের বলবো না ঢালাও ভাবে। তিন নাম্বার, লা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমালিন। কোন মুমিন ভাইয়ের কোন কর্মকাণ্ড দেখেই তাকে আমরা ইসলাম থেকে বহিষ্কার করে দিব না, তুই মুসলমান না, তুই কিচ্ছু না, এরকম বলবো না। এক নাম্বার, আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে কষ্ট দেওয়া যাবে না। দুই নাম্বার বিষয় হলো আল্লাহ নবী বলেন ওয়ালা নুকাফিরুহু বিযামবিন, কোন মুমিনকে গুনাহের কারণে আমরা কাফের বলবো না। তিন নাম্বার, ওয়ালা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমালিন, কোন সাধারণ কর্মকাণ্ডের কারণে কোন মুমিনকে আমরা ইসলাম থেকে বের করে দিব না। এরপর আল্লাহ নবী বলেন আল জিহাদু মাযিন মুনযু বাসানি আল্লাহ ইলা আইয়ুকাতিলা আখির উম্মতি আদ-দাজ্জাল। নবীজি বলেন আল্লাহ তাআলা যেদিন থেকে আমাকে নবুয়ত দান করেছেন সেদিন থেকে এর বিধান কিয়ামত পর্যন্ত জারি থাকবে। আমার উম্মতের শেষ দলটা ওই জিহাদ করবে দাজ্জালের বিরুদ্ধে, ততদিন পর্যন্ত দুনিয়াটা চলতেই থাকবে। আর নবী বলে দিয়েছেন কোন বিচারকের রায় জিহাদকে বাতিল করতে পারবে না। আল্লাহ আমাকে যেদিন থেকে নবী বানাইছেন সেদিন থেকে কিয়ামত পর্যন্ত জারি আছে, ছিল, থাকবে। আমার শেষ উম্মত যারা থাকবে, শেষ উম্মতের যে দলটা থাকবে তারাও দাজ্জালের বিরুদ্ধে, আর আল্লাহ চূড়ান্ত বিজয় মুমিনদেরকে দান করবে। তাহলে কোন দেশে যদি হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলে জিহাদ আগামীকাল থেকে নিষিদ্ধ, আমরা বলবো আপনি নিষিদ্ধ।
কারণ আমাদের নবী বলছে এটা তো তুমি বললেও নিষিদ্ধ হবে না। যদি কেউ বলে নিষিদ্ধ, তা আমরা কি বলবো? ভাইয়া আমাদের নবী বলছে আপনি বললেও নিষিদ্ধ হবে না, আজারে হুদেই কেন পক পক করেন, নিষিদ্ধ তো হবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এবার আপনাদেরকে যে বিষয়টা বলবো, যে একটা ফজিলত, সেটা হলো যদি শহীদ হয়ে যায়, শহীদের নিয়ত আসেনি। হাদিস শোনেন কি বলে, সহিহ মুসলিমের বর্ণনা 1909 নম্বর হাদিস, 1909 নম্বর হাদিস, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে 3033টা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মান সাআলাল্লাহ আশ-শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদাই ওয়া ইন মাতা আলা ফিরাশিহি। কোন ব্যক্তি যদি দিল থেকে নিয়ত করে আল্লাহ আমি শহীদ হব, সে যদি কালিয়াকৈর থেকে নিয়তটা করে, কালিয়াকৈর তার ঘরের বিছানায় যদি সে মারা যায়, আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছে দেবে। নিয়ত আছে? আল্লাহ তৌফিক দান করে। তিরমিজির বর্ণনা 1663 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم للشهيد عند الله ست خصال। যে ব্যক্তি শহীদ হবে এই ব্যক্তির জন্য আল্লাহর কাছে স্পেশাল 6টা পুরস্কার আছে। সুবহানাল্লাহ। কয়টা? এক নম্বর, ইউগফারু লাহু ফি আউয়ালি দাফাতিন ওয়া ইউরা মাকআদুহু মিনাল জান্নাহ। এক নম্বর, শহীদের শরীরের রক্তের প্রথম ফোঁটাটা মাটিতে পড়ার সাথে সাথে তার আগের সব গুনাহ মাফ করে দেওয়া হয়। শুধু তাই নয়, নগদ তাকে তার জান্নাতের আসনটা দেখানো হয়। না, এটা বুঝাইতে পারিনি, আবার বলি। শহীদ মনে করেন পড়তেছে পড়তেছে, মানে উনি শহীদ হয়ে যাবে, এই শহীদ হতে হতে তার রক্তের ফোঁটা পড়তেছে আর তার জান্নাতের আসন আল্লাহ তাকে দেখাচ্ছে। এক নম্বর। দুই নম্বর, ওয়ায়ুজারু মিন আযাবিল কবরি, তাকে কবরের আযাব থেকে নিরাপত্তা দেওয়া হবে। তিন নম্বর, ওয়ায়ামানু মিনাল ফাজাইল আকবার, কিয়ামতের ময়দানের বিভীষিকাময় মুহূর্ত থেকে সে নিরাপত্তা লাভ করবে। কোন কোন মুহাদ্দিসের ব্যাখ্যা হলো কবরের আযাব থেকে যেমন রক্ষা হবে, তিন নম্বরটা হলো ইয়ামানু মিনাল ফাজাইল আকবার, জাহান্নামের আযাব থেকে সে নিরাপত্তা লাভ করবে। তাহলে আল ফাজাউল আকবার একটা হলো কিয়ামতের ময়দানের বিভীষিকাময় মুহূর্ত, আর একটা হতে পারে জাহান্নামের আযাব। চার নাম্বার, ওয়ায়ুদাউ আলা রাসিহি তাজুল ওয়াকারিল ইয়াকুতা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।
জান্নাতের মর্মর পাথর দ্বারা খচিত মুকুট আল্লাহ তাআলা বানাবেন, ওই মুকুটটা শহীদের মাথায় পরিয়ে দেওয়া হবে। যেই পাথর খচিত মুকুট আল্লাহ পরিয়ে দিবেন, পাথরটা কেমন? নবীজি বলেন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া আর দুনিয়ার মাঝে যা কিছু আছে সবকিছুর চাইতে উত্তম। এই হাদিসগুলো শুধু কান দিয়ে ঢুকাইলেন আর বের করলেন এমন না, বাস্তবিকই দিলের মধ্যে আনবেন যে আসলে ওই পাথর দুনিয়া আর দুনিয়ার মধ্যে যা আছে এর সবকিছুর চাইতে উত্তম। এটা আনবেন দিলের মধ্যে যে আসলে উত্তম। পাঁচ নাম্বার ওয়ায়ুজাওয়াজু সিনতাইনি ওয়া সাবঈনা যাওজাতাম মিনাল হুরিল ঈন, 72 জন হুরের সাথে তার বিয়ে দেওয়া হবে। 6 নম্বর, ওয়ায়ুশাফাউ ফি সাবঈনা মিন আকারিবিহি, তার নিকট আত্মীয়ের 70 জনের ব্যাপারে আল্লাহ তাআলা তার সুপারিশ কবুল করবেন। এই 6টা স্পেশাল শহীদের জন্য 6টা স্পেশালিটি থাকবে তার। কয়টা? 6টা। এবার তিরমিজির আরেকটা হাদিস শোনেন, 1661 নম্বর হাদিস, 1661 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আহাদিন মিন আহলিল জান্নাতি ইয়াসুররুহু আন ইয়ারজিআ ইলাদ দুনিয়া গায়রুশ শাহীদ। যারা জান্নাতের মধ্যে থাকবে তাদের কেউ দুনিয়াতে আসতে চাইবে না আবার, তবে শহীদরা আবার আসতে চাইবে। সুবহানাল্লাহ। জান্নাতে যারা থাকবে তারা কেউ দুনিয়াতে আসতে চাইবে না, তবে শহীদরা আবার আসতে চাইবে। فإنه يحب أن يرجع إلى الدنيا ويقول حتى أقتل 10 مرات مما يرى مما أعطاه الله من الكرامة। শহীদকে আল্লাহ শাহাদাতের যে পুরস্কার দান করবেন, এই পুরস্কার পাওয়ার আশায় শহীদ বলবে, আমার আবার দুনিয়াতে যাইতে মন চায়, আবার আমাকে শহীদ করা হোক, আবার আমি দুনিয়াতে যাব, আবার আমাকে শহীদ করা হোক। এইভাবে আমার যদি কমপক্ষে 10-12 শহীদ করা হয়, আমি দুনিয়াতে আবার যাইতে চাই, শহীদ হয়ে আবার আল্লাহর কাছে শহীদের পুরস্কার আবার পাইতে চাই। আবার যাব, আবার পাবো, আবার যাব। সহিহ বুখারীর বর্ণনা 2797, 2797 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই আল্লাহর কসম, লাওয়াদিতু আন্নী উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল। নবীজি বলেন, আল্লাহর কসম, আমার মন চায় আমাকে শহীদ করা হোক, আবার আমি জিন্দা হব, আবার আমাকে শহীদ করা হোক, আবার আমি জিন্দা হব, আবার আমাকে শহীদ করা হোক, আবার আমাকে জিন্দা করা হবে। নবীর হাদিস দ্বারা বোঝা যায় আমি যতবার শহীদ হব আবার ততবার জিন্দা হতে চাই, আবার ততবার শহীদ হতে চাই।
এবার সূরা আলী ইমরানের 169 নম্বর আয়াতের ব্যাখ্যাটা শুনেন। এই ব্যাখ্যাটা আবু দাউদে আছে, 2520 নম্বর হাদিস, 2520 নম্বর হাদিস। ওলামা হজরত ছাড়া অন্যরা বলার আবদার রইল, ওলামা হজরতরা বলবেন না। বলেন তো, উহুদের যুদ্ধে মুসলমানদের শহীদ হয়েছে কয়জন? আলেমরা ছাড়া অন্যরা বলবেন। উহুদের যুদ্ধে, মাশাআল্লাহ। কে বলছে? আপনার তো আলেম মনে হইতেছে। হ্যাঁ, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আপনার আলেমদের সাথেই সবসময় রাখুক। দেখছেন প্রফেসর মানুষ, বেশভূষা কত সুন্দর, হ্যাঁ, আল্লাহ কবুল করেন। উহুদের ময়দানে 70 জন শহীদ হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, লাম্মা উসিবা ইখওয়ানুকুম বিউহুদ, উহুদের ময়দানে তোমাদের যে ভাইয়েরা শহীদ হয়েছে, জাআলাল্লাহু আরওয়াহাহুম ফি জাওফি তায়রিন খুদরিন, আল্লাহ তাদের আত্মাগুলা সবুজ পাখির পেটের মধ্যে ঢুকায়া দিচ্ছে। নবীজি বলতেছে, উহুদের যুদ্ধে তোমাদের যেই ভাইয়েরা শহীদ হয়েছে তাদের আত্মাগুলা আল্লাহ তাআলা সবুজ পাখির পেটের মধ্যে দিয়ে দিচ্ছে। আমরা জানি পাখির কাজ হলো উড়ে বেড়ানো। নবীজি বলেন, তারিদু আনহারুল জান্নাহ, জান্নাতের যেই ঝর্ণাগুলা আছে, যেই নহরগুলা আছে, ওই নহরগুলা ঝর্ণাগুলার উপর পাখিগুলা উড়ে বেড়ায়। তাকুলু মিন সিমারিহা, জান্নাতের ফলমূল খেয়ে বেড়ায়। ওয়া তাবি ইলা কানাদিলা মিন যাহাবিন মুআল্লাকাতিন ফি জিল্লিল আরশ, আল্লাহর আরশের ছায়ার নিচে স্বর্ণের তৈরি করা কিছু ফানুস আছে, ওই ফানুসের মধ্যে গিয়ে ওই রূহওয়ালা পাখিগুলা গিয়ে সেখানে বসবে। আবার ঝর্ণার উপর যাবে, জান্নাতের ফলমূল তারা খাবে। ওই পাখিগুলা গিয়ে আল্লাহর স্বর্ণ দিয়ে তৈরি করা আরশের নিচে কিছু ফানুস আছে, এগুলার মধ্যে গিয়ে পাখিগুলা বসবে। বসার পর কি হয় দেখেন, ফালাম্মা ওয়াজাদু তিবা মাকালিহিম ওয়া মাশরাবিহিম ওয়া মাকিলিহিম, শহীদরা যখন তাদের মনোভূত খাবার পাইল, পানি পাইল, বাসস্থান পাইল শহীদরা, তখন তারা ওই ফানুসে বসে বসে বলবে, আচ্ছা আমরা যে এত আরামে আছি, মাইয়ুবাল্লিগু আন্না ইখওয়ানানা, আমাদের যে ভাইয়েরা দুনিয়াতে আছে, আমাদের এই কথাগুলো তাদেরকে কে জানাবে? সুবহানাল্লাহ।